আসুন হিন্দি ভাষা শিখি সহজে, নতুন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। তুম কুছ ছুপা রাহে হো, তুমি কিছু লুকাচ্ছ। তুম কুছ ছুপা রাহে হো, তুমি কিছু লুকাচ্ছ। এখন না, আভি নেহি। এখন না এর হিন্দি আভি নেহি। বাদ মে পরে, বাদ মে পরে। ছুপাও মত, লুকাবে না। ছুপাও মত, লুকাবে না। নেহি এসা কুছ নেহি, না তেমন কিছু না। নেহি এসা কুছ নেহি, না তেমন কিছু না। বহুত দূর, অনেক দূর। বহুত দূর, অনেক দূর। নাহালো, গোসল করে নাও। নাহালো, গোসল করে নাও। ইহা দেখো, এখানে দেখো। ইহা দেখো এর অর্থ এখানে দেখো। ইসে খাও, এটা খাও। ইসে খাও, এটা খাও। মুঝে দেখো, আমাকে দেখো। মুঝে দেখো, আমাকে দেখো। और কুছ চাহিয়ে, আর কিছু লাগবে। और কুছ চাহিয়ে, আর কিছু লাগবে। बैठ যাও, বসে যাও। बैठ যাও এর অর্থ বসে যাও। মুঝসে মত ছুপাও এর অর্থ আমার কাছ থেকে লুকাবে না। আমার কাছ থেকে লুকাবে না। মুঝসে মত ছুপাও। নেহি এসা কুছ নেহি, না তেমন কিছু না। না তেমন কিছু না এর হিন্দি নেহি এসা কুছ নেহি। এ বহুত দূর হে, এটা অনেক দূরে। এ বহুত দূর হে, এটা অনেক দূরে। ঠিক সে দেখো, ভালোভাবে দেখো। ঠিক সে দেখো, ভালোভাবে দেখো। তুম কুছ বলনা চাহতে হো, তুমি কিছু বলতে চাচ্ছ। তুম কুছ বলনা চাহতে হো, তুমি কি কিছু বলতে চাচ্ছ। আপ কন হে, আপনি কে। আপ কন হে, আপনি কে। মে আপকো নেহি জানতা, আমি আপনাকে চিনি না। আমি আপনাকে চিনি না এর হিন্দি মে আপকো নেহি জানতা। নাহানে যাও, গোসল করতে যাও। নাহানে যাও, গোসল করতে যাও। এটা ভুলে যাও, ইসে ভুল যাও। এটা ভুলে যাও এর হিন্দি ইসে ভুল যাও। আপনি কি বলতে চান এর হিন্দি আপ ক্যা বলনে চাহতে হো। আপনি কি বলতে চান এর হিন্দি আপ ক্যা বলনে চাহতে হো।
কোনো সমস্যা না, কোই বাত নেহি। কোনো সমস্যা না, কোই বাত নেহি। বেশি কিছু না, জ্যাদা কুছ নেহি। বেশি কিছু না এর হিন্দি জ্যাদা কুছ নেহি। আমি কিছু বলতে চাই, মে কুছ বলনা চাহতে হো। আমি কিছু বলতে চাই এর হিন্দি মে কুছ বলনা চাহতে হো। আমার একটু কাজ আছে, এর হিন্দি মুঝে থোড়া কাম হে। আমার একটু কাজ আছে এর হিন্দি মুঝে থোড়া কাম হে। পরে দেখা করব, বাদ মে মিলুঙ্গি। পরে দেখা করব, বাদ মে মিলুঙ্গি। এটা কখন হলো? এ কাভি হুয়া। এটা কখন হলো এর হিন্দি এ কাভি হুয়া। একদম ঠিক, বিলকুল সাহি। একদম ঠিক এর হিন্দি বিলকুল সাহি। সে কান্না করছিল, ভো রো রাহা থা। সে কান্না করছিল এর হিন্দি ভো রো রাহা থা। আমার কাছে সময় নেই, মেরা পাস ওয়াক্ত নেহি হ্যায়। আমার কাছে সময় নেই এর হিন্দি মেরা পাস ওয়াক্ত নেহি হ্যায়। বেশি কথা বলো না, জ্যাদা মাত বলো। বেশি কথা বলো না, জ্যাদা মাত বলো। আপনি যেমন চান, আপ জো চাহতে হে। আপনি যেমন চান, আপ জো চাহতে হে। এখন বলো, আভি বলো। এখন বলো, আভি বলো। এখনই আসছি, আভি আ রাহা হু। এখনই আসছি, আভি আ রাহা হু। আমি চেষ্টা করেছি, মে কোশিশ কিয়া। আমি চেষ্টা করেছি এর হিন্দি মে কোশিশ কিয়া। মিথ্যা কেন বলছো? ঝুট কিউ বাতা রাহে। মিথ্যা কেন বলছো এর হিন্দি ঝুট কিউ বাতা রাহে। বেশি দেরি করো না, জ্যাদা দের মত করো। বেশি দেরি করো না, জ্যাদা দের মত করো। এটা কি খালি আছে? ইয়ে খালি হে ক্যা? এটা কি খালি আছে এর হিন্দি ইয়ে খালি হে ক্যা? তুমি কি ফ্রি আছো? এর হিন্দি হবে ক্যা তুম ফারেক হো। তুমি কি ফ্রি আছো এর হিন্দি হবে ক্যা তুম ফারেক হো। তার কাছ থেকে দূরে থাকো, উচসে দূর রাহো। তার কাছ থেকে দূরে থাকো এর হিন্দি উচসে দূর রাহো। কাছে এসো না, পাস মাত আও। কাছে এসো না, পাস মাত আও। সে বাড়ি নেই এর হিন্দি ভো ঘর পর নেহি হে। ভো ঘর পর নেহি হে। সে বাহিরে গেছে, ভো বাহার গিয়া। সে বাহিরে গেছে এর হিন্দি হবে ভো বাহার গিয়া। কখন আসবে জানি না, কাব আয়েগা মালুম নেহি। কখন আসবে জানি না, কাব আয়েগা মালুম নেহি।
কোথায় গেছে আপনি জানেন? কাহা গিয়া আপকো মালুম হ্যায়? কাহা গিয়া আপকো মালুম হ্যায়? না, আমি জানি না। নেহি মুঝে মালুম নেহি। না, আমি জানি না। নেহি মুঝে মালুম নেহি। আমাকে ক্ষমা করো এর হিন্দি হবে মুঝে মাফ করো। আমাকে ক্ষমা করো এর হিন্দি হবে মুঝে মাফ করো। যখন আসবে আমি আপনাকে বলবো। জব আয়েগা মে আপকো বলুঙ্গি। যখন আসবে আমি আপনাকে বলবো। জব আয়েগা মে আপকো বলুঙ্গি। এখান থেকে সোজা যাও। ইহা সে সিধা যাও। এখান থেকে সোজা যাও এর হিন্দি ইহা সে সিধা যাও। তাড়াতাড়ি করো, জলদি করো। তাড়াতাড়ি করো এর হিন্দি জলদি করো। আস্তে কথা বলো, ধীরে বলো। আস্তে কথা বলো এর হিন্দি ধীরে বলো। জোরে কথা বলবে না এর হিন্দি হবে জোরসে মত বলো। জোরে কথা বলবে না এর হিন্দি হবে জোরসে মত বলো। এটা কি অনেক দূরে? ক্যা এ বহুত দূর হে? ক্যা এ বহুত দূর হে? ঘুরে দাঁড়াও, মুড়ো। ঘুরে দাঁড়াও, মুড়ো। সামনে দাঁড়িয়ে যাও, সামনে খাড়ে হো যাও। সামনে দাঁড়িয়ে যাও এর হিন্দি হবে সামনে খাড়ে হো যাও। আমার যাওয়া প্রয়োজন, মুঝে জানে কা জরুরত হে। আমার যাওয়া প্রয়োজন, মুঝে জানে কা জরুরত হে। আমার যাওয়া উচিত, মুঝে জানা চাইয়ে। আমার যাওয়া উচিত এর হিন্দি হবে মুঝে জানা চাইয়ে। তোমাকে যেতে হবে, তুমি জানা হোগা। তোমাকে যেতে হবে, তুমি জানা হোগা। সাবধানে থেকো, ধ্যান সে রহনা। সাবধানে থেকো, ধ্যান সে রহনা। আমাদের প্রতিবেশী, হামারা পড়োশি। আমাদের প্রতিবেশী, হামারা পড়োশি। ঘরে কেউ আছেন? ঘর মে কোই হ্যায়? ঘরে কেউ আছেন এর হিন্দি হবে ঘর মে কোই হ্যায়। ঘরে কেউ নেই, ঘর মে কোই নেহি হ্যায়। ঘরে কেউ নেই এর হিন্দি হবে ঘর মে কোই নেহি হ্যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।